এই ময়মনসিংহে যে ভালুকায় যে দীপুকে হত্যা করা হয়েছে, ধর্মের নামে কটূক্তি অবমাননা করার বক্তব্য দেওয়ার এই অভিযোগে, এই অভিযোগ সত্য প্রমাণিত না হওয়ার আগেই তাকে যেইভাবে বাইরে থেকে সংগঠিত করে একটি মব সৃষ্টি করে সেখানে তাকে ধরে নিয়ে এসে, তাকে সে নিরীহ ছিল, তার সঙ্গে কোনো লোকবল ছিল না, তাকে ধরে নিয়ে তাকে পিটিয়ে হত্যা করে ওই শ্রমিককে গাছে উলঙ্গ করে গাছের সাথে নিয়ে যেভাবে হত্যা করেছে, এটা একটা নিন্দনীয় এবং একটা জঘন্য অপরাধ করেছে। আজকে এই ইস্যুকে কেন্দ্র করে ভারতের রামসেনা এবং ভারতের বিভিন্ন সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী, হিন্দু ধর্মীয় গোষ্ঠী, তারা সেখানে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের যে জাতিকে তারা প্রশ্নের সম্মুখীনে ফেলেছে এবং ভারতে যে বাংলাদেশ হাই কমিশন আছে, হাই কমিশনে তারা এখানে বিক্ষোভ করছে, পতাকা পুড়িয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে এই মবক্রেসির মাধ্যমে শুধু একটা ব্যক্তিকে হত্যা করা হয় নাই, একটা ব্যক্তির বিচার করলে সমাধান হয়ে যাবে না। কারণ এই মবক্রেসির মাধ্যমে রাষ্ট্রকে ঝুঁকিতে ফেলে দিয়েছে, রাষ্ট্রকে বহির্বিশ্বে আন্তর্জাতিকভাবে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করছে। যার কারণে এই যেভাবে নারী শিশু নির্যাতন দমনের আইন আছে, যেভাবে অ্যাসিড নিক্ষেপ দমনের আইন আছে, যেভাবে অস্ত্র সেখানে নিরোধের জন্য আইন আছে, ঠিক সেভাবে আজকে এই মবক্রেসিকে আজকে দমন করার জন্য আজকে স্পেশাল ট্রাইব্যুনাল অ্যাক্ট, বিশেষ ক্ষমতা আইন রাষ্ট্রকে তৈরি করতে হবে। কারণ রাষ্ট্রকে তৈরি করতে হবে এই জন্য, রাষ্ট্রে ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে যাচ্ছে এবং রাষ্ট্রের অস্তিত্ব বিপন্ন হয়ে যেতে পারে, রাষ্ট্রের আমাদের সমাজের অস্তিত্ব বিপন্ন হয়ে যেতে পারে, আইন শৃঙ্খলা সংবিধানের অবস্থা বিপন্ন হয়ে যেতে পারে। ফলে এখনই রাষ্ট্রকে এই সমস্ত মবক্রেসি যারা করছে, গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে হুমকি হয়ে যারা যাচ্ছে, এখনই রাষ্ট্রকে সে প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে সমাজের সবাইকে নিয়ে একটি আইন তৈরি করা দরকার। যারা মবক্রেসি করবে, যারা মবক্রেসির সাথে যুক্ত, যারা ইন্ধনদাতা, যারা অর্থদাতা, সবাইকে এই আইনের মধ্যে এনে অপরাধী হিসেবে কঠোর হস্তে দমন করা হবে। আমি এই জন্য সরকারের কাছে দাবি জানাই।